কথা শোন মা, কথা শোন,
তুমি আমাকে মেরে ফেলো মামা, কেটে টুকরো টুকরো করে ওই নদীর জলে তুমি আমাকে ভাসিয়ে দাও, তবু ওই কুৎসিত লোকটার সঙ্গে তুমি আমাকে বিদেশে চালান করে দিও না মামা।
তোর ভালোর জন্য ওর সঙ্গে তোর বিয়ে দিচ্ছে না। সুতরাং তো দেখতে খারাপ আর বিহারের লোক বটে, কিন্তু বড় ধনী লোকের ছেলে, জানিস না?
আমি ধনীর ঘরের বউ হতে চাই না মামা, তুমি আমাকে দিন দুঃখী খেটে খাওয়া মানুষের হাতে তুলে দাও, তবু ওই কুৎসিত লোকটার সঙ্গে তুমি আমাকে বিদেশে চালান করে দিও না মামা।
বিদেশ কোথায়? এই তো বাংলার বসে বিহার ভারতবর্ষের একটা অঙ্গ, যখন খুশি আসবে যাবি। সুতরাং ধনী লোকের ছেলে, তোর আসা যাওয়ার খরচ যোগাতে তার এতটুকু অসুবিধা হবে না।
মামা,
মরে যাই রে, মরে যাই। হ্যাঁ, বলি এই না হলে মেয়ের মামা, হ্যাঁ, কত ভাবনা চিন্তা করে তবে ভাগ্নির বিয়ে দিচ্ছে।
অমর বিয়ে তাহলে শুনে কথা বলে না মমতা, ভালো হবে না।
বলি ওই ওই বুঝি তোমার সুপাত্র, হ্যাঁ, এই জন্য বুঝি হঠাৎ করে শ্রীমতীর বিয়ের ব্যবস্থা করে ফেললে।
কি বলছিস? মানে আমি সত্যি বলছি মমতা।
হ্যাঁ, মানে মানে আমার বোঝা হয়ে গেছে, মদ আর মেয়ে মানুষের পিছনে সব কিছু উড়িয়ে পুড়িয়ে দিয়ে আজ বাপ মা মরা মেয়ে টাকা নিয়ে তুমি টানা টানি শুরু করেছো।
টানাটানি আবার কি? এতটুকু বেলা থেকে শ্রীমতীকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, ওদের বিয়ে থা দিয়ে সংসার করে দিতে না পারলে আমার কি শান্তি আছে?
শান্তি থাকবে কি করে বলি, শান্তি থাকবে কি করে? হ্যাঁ, ছোট থেকে শ্রীমতীকে খাওয়াতে পড়াতে তোমার যত টাকা খরচ হয়েছে ওকে বিক্রি করে তোমার 10 দিন অসুখ না করে নিতে পারলে তোমার শান্তি আসবে?
তুমি কি বলছো মমতা? শ্রীমতীকে আমি বিক্রি করে দিচ্ছি?
ও রে, তুমি আর নেতা চৈতন্য ছেলে না, তোমার ফোন দিয়ে আমার জানতে বাকি নাই। বিয়ের নামে
মামা গো,
মমতা,
তুমি কি মামা? আমি তোমার মায়ের পেটের বোনের মেয়ে, আমাকে বিদেশির কাছে চালান করতে তোমার একটু বিবেকে বাজছে না? আমার মুখ দেখে তোমার একটু মায়া হচ্ছে না মামা? আমার বাবার কথা চিন্তা করে তোমার পিতৃ মনটা একটু নাড়া দিয়ে উঠছে না?
এক ফুটা মেয়ের মতো পোকা পোকা কথা শুকরে বসে গেছে, বামুন ঠাকুর তৈরি হয়ে বসে আছে, এখন চল বিয়ের আসরে লগ্ন হয়ে যাচ্ছে।
না, আমি কিছুতেই যাব না। এই রাত্রে এক্ষুনি তোমার বাড়ি ছেড়ে আমি এখান থেকে পালিয়ে যাব।
চলে যাবে না।
ও তোকে কোথাও যেতে হবে না মা, তোকে কোথাও যেতে হবে না, তুই আমার কাছে থাকবি মা, আমার কাছে থাকবি।
মামিমা,
দেখে কেমন করে তোর এই মামা ওই বিদেশির কাছে তোর বিক্রি করে আতুর ঘর থেকে তোকে আমি এই বুকে তুলে নিয়েছি, এত সহজে কি আমার এই বুক ছাড়া তোকে করতে পারি মা?
ওকে ছেড়ে দাও কুমারের মা, নইলে আমি কুরুক্ষেত্রে বাজিয়ে ছাড়বো।
না না, শ্রীমতীকে আমি ছেড়ে দেবো না, আমার জান থাকতে আমি ছেড়ে দেবো। আমার মা যা তো মা যা, ওই রান্নাঘর থেকে আঁশ বটিটা নিয়ে আয় তো, আমি রক্ত মাখা বয়ে দিই।
क्या हुआ सिपाही बाबू, यहाँ पर तो हुल्ला होता क्या है?
কি করছিস? আরে রূপ বটে, রূপ বটে, ওরে এর কাছে গেছো হনুমানও হার মেনে যায়।
ये क्या बोलता भमूल?
এই এই মুখ পুরা, এই এই আর শীতে তোর হনুমান মার্কা মুখখানা কখনো দেখে দেয়? হ্যাঁ দেখে?
ये क्या बोलता?
হ্যাঁ
नहीं नहीं, आप लोग ভুল শুনতা। জিন্নি বলতা ভগবানও তোমার রূপের কাছে হার মেনে যায়।
नहीं नहीं, भगवान नाथ है, हमारा नाम सुकाराम कचालू।
কি আলু, কাঁচা আলু, কাঁচা আলু, তা বেশ তা বেশ, ওই কাঁচা আলু কেটে কেটে কুচি কেটে করে আজ আমি ঝোল রাধে গাই রাধে।
कचालू कचालू। क्या गोल गोल बात बोलता?
এই দূর হ, দূর হ, গেছো বাদর হনুমান, এই বেড়া, আমাকে চাঁদ ধরবার এসেছো, চাঁদ ধরতে এসেছো, মন ভরা জায়গা পাওনি। মা, চলাই চলাই মা।
খবরদার মমতা, শ্রীমতীকে ছেড়ে দাও,
শ্রীমতী আমার মেয়ে, আমার জান থাকতে আমি আমার মেয়েকে কষার হাতে তুলে দেবো না।
তাহলে তোমার চাকর ছেলে শ্রীকুমারের মাথা খাবে। আমার কাজে বাধা দিলে তোমার একমাত্র চাকর ছেলে শ্রীকুমারের তুমি মাথা খাবে।
না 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 না, ওগো ওগো তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো। আমার একটা মাত্র ছেলে, না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না। তুমি তুমি যা খুশি তাই করো, তাই করো, আমি কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলবো না। আমি মুখটা আমি বন্ধ করে রাখবো। ওই শ্রীমতীর কান্না আমি শুনবো না, শুনবো না, শুনবো না। তুই মর হতভাগী, তুই মর। ওরে ওরে হতভাগী, তুই আতুর ঘরে মাকে হারিয়েছে, 3 বছর বয়সে বাবাকে খাইয়েছে, ওরে এইবার নিজে বিক্রি হয়ে ওরে সাত আল্লাদের মাথা খেয়ে তুই মর, তুই মর, তুই ওকে তুই মর, মর।
এক হয়ে গিন্নি সুখরামজি, আপনাকে বিয়ের করে দিয়ে বসো, আমি শ্রীমতীকে তোমার হাতে তুলে দিচ্ছি।
बहुत अच्छा, बहुत अच्छा। श्रीमती का क्या सूरत, क्या मीठी आवाज। श्रीमती हमारा बहू हमें আমাকে কত प्यार করবে। उफ, खुशी से हमारा दिल में नट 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 नट
শ্রীমতী দেরি হয়ে যাচ্ছে।
আমি তোমার পায়ে পড়ি মামা, আমাকে তুমি একটু বিষ এনে দাও মামা, আমি খেয়ে সব জ্বালা দূর করে দিয়ে যাই। তবু তুমি ওই লোকটার হাতে তুলে দিয়ে আমাকে তুমি তিল তিল করে মেরে ফেলো না মামা।
ওঠ মা ওঠ, শুভদিনে অমন করে কাঁদতে নেই। আয় আয় আমার সঙ্গে।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। খুনি। হ্যাঁ হ্যাঁ, তুমি খুনি, তুমি একটা কসাই, তুমি একটা ঘাতক। টাকার লোভে তুমি আমাকে খুন করতে চাইছো, কিন্তু না, আমি খুন হব না মামা। আমি পাথরে মাথা ঠুকে ঠুকে মরবো, তবুও তুমি আমাকে কুৎসিত লোকটার সঙ্গে বিদেশে চালান করে দিতে পারবে না মামা।
আচ্ছা, সোজা কথায় যখন হলো না তখন গায়ের জোরে আমি তাকে সামনা তলে নিয়ে যাবো। আয় আয় বলছি।
আমাকে ছেড়ে দাও
কি হয়েছে, কি হয়েছে বাবা? শ্রীমতীকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
দাদা, তুমি এসেছো, আমাকে বাঁচাও দাদা, আমাকে বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে রে? এই কি হয়েছে রে বোন, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই কলকাতার বাসা বাড়ি ছেড়েছে চলে এলে যে, চাকরি ছেড়ে দিলে বুঝি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোমাদের জন্য মনটা আমার খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি কয়েকদিন ছুটি নিয়ে বাড়িতে চলে আসলাম। কিন্তু কি ব্যাপার বাবা, শ্রীমতীকে কোনের সাজে তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
বিয়ে দিতে।
বিয়ে? কোথায়, কার সঙ্গে বিয়ে দেবে?
ওই দেখো দাদা, টাকার লোভে মামা ওই লোকটার সঙ্গে আমাকে বিয়ে দিতে চাইছে।
বাবা, এই কথা কি সত্য? টাকার লোভে তুমি শ্রীমতীকে বিক্রি করে দিতে চাইছো?
ছেলের কাছে তার বাবার কাজের কৈফিয়ত দেয় না।
না, কৈফিয়ত আমি তোমার কাছে চাইছি না বাবা। আমি তোমার কাছে দুহাত জোর করে করজোড়ে বিনতি করছি, এমন মনুষ্যত্বহীন তুমি হয়েও না বাবা। টাকা যদি নিয়েই থাকো সে টাকা তুমি ফেরত দিয়ে দাও, তবু বাপ মা মরা এই অনাথ মেয়েটাকে তুমি বিয়ের নামে বলি দিও না বাবা। আমি তোমার পায়ে ধরে অনুরোধ।
আমি যা ভালো করছি তাই করছি, কারো কথা শুনবো না, কোনো কথা মানবো না, কেউ আটকাতে পারবে না ওই শ্রীমতীর বিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যা ভালো বুঝেছ তাই তুমি করো। এবার আমার যা ভালো বোঝার আমি তাই করব।
দাদা, তুমি চলে যাচ্ছ দাদা, তাহলে এই বাঘের মুখ থেকে কে আমাকে বাঁচাবে?
বাঁচাবে, বাঁচাবে, বাঁচাবে ওই ভগবান। ওরে হতভাগিন, তুই কায় মনোবাক্যে ওই ভগবানের কাছে প্রার্থনা কর, তুই দেখবি ওই ভগবান এই মানুষ খেকো বাঘের হাত থেকে তোকে ঠিক বাঁচিয়ে নেবে।
দাদা!
क्या बात सुधाई बाबू, आपका लड़का गुस्सा करिया बाहर निकालो, कुछ झमेला नहीं होगा।
কোন ভয় নেই কাছে আপনার গাড়ি ঠিক হয় তো?
हाँ, हाँ?
এই চোর ডাকাতের উপদ্রবের দিনে ওটাকে কেউ ছেড়ে দেবে না।
लेकिन हमारा डर लगता।
তোমার কি তোমার গাড়ি ঠিক হয়?
अच्छे हाँ, ওই सड़क का मजे गाड़ी तैयार है,
তবে আর ভাবনা কি, আমি শ্রীমতীকে তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি জলদি জলদি ওকে নিয়ে চলে যাও।
लेकिन शादी का मंत्र सिद्धि में सिंदूर
আরে বাবা, মন্ত্র নেই লাগতা, এই হচ্ছে গান্ধর্ব মতের বিয়ে, আর মন্ত্র নেই লাগতা, আর ঘর মে যে ওর সিঁদুর একটু সিঁদুর ঘষে দেবে তাহলে হবে, সমঝে?
जी समझे।
না না,
কোথায় যাবি বিয়ের দিনে কে পড়ে পালায়?
ও মা গো, তুমি কোথায় মা? চেয়ে দেখো মা, তোমার দাদা আজ আমাকে বিক্রি করে দিচ্ছে। বাবা গো, তুমি কোথায়? স্বর্গ থেকে তুমি আমাকে কাছে টেনে নাও। বেঁচে থেকে এই নরকে যন্ত্রণা আমি আর সইতে পারছি না বাবা।
এই শুভ দিনে অমন করে চোখের জল ফেলতে নেই মা। উপরে নীল আকাশ আর এই নিচের মাটির উঠোনকে সাক্ষী রেখে আমি তোকে
ছাড়ুন, ছাড়ুন বলছে।
কি বলো বাবু,
এ বড় বাবু कौन আছে?
জমিদারের বাবুর বড় ছেলে সঞ্জয়।
ছি ছি ছি, আপনারা কেমন মানুষ বুঝি না। এই পৃথিবীতে টাকাই কি সবচেয়ে বড়? টাকার জন্য স্নেহ মায়া মমতার গলা টিপে হত্যা করাই কি মানুষের ধর্ম?
বড় বাবু
শ্রীমতীটা আপনার মেয়ে মতো।
আগে হ্যাঁ।